Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজও ঘুম থেকে উঠে দেখলাম সকাল থেকেই আকাশের মুখ ভার, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি দেখে বসে থাকলে তো হবে না, সংসারের কাজ তো করতেই হবে। তো যে কারণের জন্য দেখো শাকগুলো বেছে তুলে নিলাম, রান্না করতে হবে তো। আর এখানে সকালবেলা নিয়ে চলে এসেছে এতগুলো মিষ্টি আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কসটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, দিয়ে মিষ্টিগুলো দেখো একেবারে এই বক্সটার মধ্যে সব রকম কিছু দিয়ে সাজিয়ে নিলাম। এখানে ছিল মনে হয় 3 রকম না 4 রকমের মিষ্টি। তো যাই হোক, এর মাঝখানে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টু ঘুম থেকে উঠেছিল, মিষ্টুকে আমি আজকে দিয়েছিলাম ম্যাগি, তারপরে ওকে আমি দিয়ে দিলাম একটু আম কেটে। আর এদিকে দেখো বাসন কোসন সব মেজে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে লাঞ্চ রেডি, আমরা দিয়ে করেছি মটরের ডাল, যেহেতু আজকে শনিবার নিরামিষ। আর এখানে করেছি আলু দিয়ে পনিরের তরকারি। আর এখানে আছে আগের দিনে একটু পুঁই শাকের চচ্চড়ি, আছে একটু উচ্ছে পাতা আলু দিয়ে ভাজা। আর এদিকে আছে নারকেল দিয়ে কচুর শাক, যেটা আমার খুব ভালো লাগে। আর চাটনি, শনিবার চাটনি পাঁপড় না হলে কি হবে। তো এদিকে দেখো আমি ডবল করে স্নান করে নিয়েছি, কেননা প্রতিদিনের মতো রোজই তো আমার একই রুটিন। যাই হোক, স্নান করে খেতে বসে পড়েছি। আর সকালবেলা পুজোটা দিয়ে নিয়েছিলাম, যে কারণের জন্য আর অসুবিধা হয়নি। তো মেয়েও বসে পড়েছে, আমরা একবারে তিনজন একসাথে বসে পড়েছি খেতে আজকে। তো খেয়ে দিয়ে এই যে মিষ্টুর জন্য একটা লেবু কেটে নিলাম। তো চলো মিষ্টুকে একটু লেবুটা দিয়ে দিই, দিয়ে এবার আমি একটু রেস্ট নেব।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে পুরো 3টে। এই লাঞ্চ কমপ্লিট হলো আর এই তোমাদের সামনে এলাম। সকাল থেকে কিন্তু কাজ খুব একটা বেশি ছিল না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভালো লাগছিল না। যাই হোক, কোনো রকমের রান্নাবান্না কমপ্লিট করলাম। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, দেন রান্নাবান্না কমপ্লিট করলাম, তিনজনই খেলাম। পরে মেয়েকে একটা আম কেটে দিলাম, এই তো। আর যে ঘরের কাজগুলো ছিল সেগুলো তো করতেই হবে, সেগুলো সব করলাম। আর আজকে দুবার, প্রতিদিনের মতো আজও দুবার স্নান করেছি। সকালে স্নান করে আজকে পুজো দিয়ে এসেছি, তো যে কারণের জন্য দুপুরবেলা স্নান করে খেতে বসতে পেরেছি। তো যাই হোক, এখন বাজে 3টোই তো বললাম। এবার একটু শোবো আর কি, একটু ফোন ঘাঁটবো, একটু ঘুমাবো। তো চলো আবার বিকেলবেলা তোমাদের সামনে আসছি।
তো রেস্ট নেবো বলে শুয়েছিলাম, কিন্তু রেস্টটা নেওয়া হয়নি। যাই হোক, হঠাৎ করে না এই দাদাদের আসার কথাই ছিল, মানে একজন দাদা তার ওয়াইফ আর তাদেরই কিছু রিলেটিভ আর কি এসেছিলো একসাথে। তো যাই হোক, তাদের যেহেতু রোদের মধ্যে এসেছে, সকালবেলা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু পরে তো রোদ উঠে গেছিলো। তো যে কারণের জন্যই বললাম, তো একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম ওদের সবাইকে। দেন সবাই নিয়েছিল কোল্ড ড্রিঙ্কসটা, কিন্তু হচ্ছে মিষ্টিটা সেইভাবে কেউ খায়নি। সবার জন্য প্লেট সাজিয়েছিলাম, লাস্টে মিষ্টি কেউই খায়নি। যাই হোক, আমার বড় মহাশয়কে সাধলাম, তুমি কি খাবে? বললো হ্যাঁ দাও একটু খাই সবার সাথে। তো ওকেও একটু দিয়ে দিলাম, মেয়েকেও দিয়েছিলাম, কিন্তু ঠান্ডা বলে মেয়েটা ঢেকে রেখেছে। আর এদিকে এই যে মিষ্টিগুলো ওরাও নিয়ে এসেছিলো মিষ্টি, সেই মিষ্টিটাও মিষ্টি একটু দেখিয়ে দিল তোমাদের। আর আমি ওদের মিষ্টি আর খুলিনি, কেননা ও নিয়ে এসেছিলো একবারে 3 রকম না 4 রকমের মিষ্টি। তো সেগুলো থেকেই ওদের জন্য প্লেটটা বাড়ছি, কিন্তু বেড়ে বুড়ে কোনো লাভ হয়নি, কেউই নেয়নি, শুধু দাদা নিয়েছিল আর একজন মনে হয় একটা মিষ্টি তুলে নিয়েছিল। অনেক সাধলাম। ওই যে দিদিকে প্রথমেই সাজছিলাম, দিদির আসলে সুগার আছে। তো আমার ঘরে আম ছাড়া কিছু ছিল না, যে কারণের জন্য আমি আর আম খাওয়ার কথাও বলিনি, কেননা উনি হয়তো আম খাওয়ার কথা বললেও বলবে যে আমও তো মিষ্টি, তাতেও সুগার বাড়বে। তো যাই হোক, দিদিভাই আর কিছুই খায়নি।
তো এই করে কিছুক্ষণ ওদের সাথে গল্প টল্প করে নিলাম। তারপরে দেখলাম যে এই অনেকক্ষণই তো হয়ে গেছে, তাহলে একটু চা সেদে দেখি যদি খাই। খারাপ লাগছিলো, উনি শুধু কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিছুই খায়নি। তো বললো হ্যাঁ করো, চা করো, একটু চা খাবো। তো সবার জন্য এখানে চা বসিয়ে দিয়েছি আমি। তো এই যে সবার জন্য চা করে নিলাম, দিয়ে ওদের দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাবলাম মিষ্টিটা ঢেলে নিই একবার, তো মিষ্টিটা ঢেলে ঢুলে রেডি করে নিলাম। তো যাই হোক, তার মধ্যে তারা তার টাটা বাই বাই করে চলে গিয়েছে। আর এদিকে মিষ্টিগুলো সব ঢালা হয়ে গেছে। তো আমি ভাবলাম আমি আর মিষ্টু তো চা খাইনি, তো আমাদের চাটা একবারে বসিয়ে দিই। তো এখানে এই যে মিষ্টিগুলো তোমাদের এক নজর দেখিয়েও দিলাম। তো এখন আর মিষ্টি খাওয়ার মধ্যে নেই আমিও, মিষ্টু তো খাবেই না, ও তো দাঁত নিয়ে খুব প্রবলেমে পড়েছে। যাই হোক, যদি কেউ রাত্রে খায় তো খাবে।
দেখো বন্ধুরা, এখানে আমি বসিয়েছি রসগোল্লার পায়েস, ঠিক আছে? রসগোল্লা তো না ওই সাদা মিষ্টিগুলো হয়, তো ওই মিষ্টিগুলো দিয়ে মেয়ে বললো মা একটু রসগোল্লার পায়েস করো, মেয়ে ওটা খুব ভালো খায়, তো যে কারণের জন্যই বসালাম। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে দেখতে সুবিধা হবে। দুধের এই পাত্রটা প্লিজ তোমরা একটু স্কিপ করে যাও, কেননা কয়েকদিন এক নাগাড়ে ইন্ডাকশানে হলে না এরকম হয় না, কিন্তু এই গ্যাসে যেহেতু ইন্ডাকশানের কর্ডার প্রবলেম হচ্ছে বলে ইন্ডাকশানটা জ্বলছে না, তো গ্যাসে বলে এই যে পাত্রটা ঠিক এই অবস্থা। তো আজকে এটাকে এই পায়েসটা করে নামিয়ে দেবো এই পাত্রটা। তো এই হচ্ছে আমার রসগোল্লার পায়েস, বাট রসগোল্লা তো না, সাদা মিষ্টিটা দিয়ে করলাম।
তো ওদিকে তো রসগোল্লার পায়েস রেডি করে ঠান্ডা হওয়ার জন্য রেখে আসলাম রান্নাঘরে একটা অন্য পাত্রে ঢেলে। আর এদিকে এই যে বললাম না চা বসিয়েছিলাম, যাই হোক এই যে আমার আর মেয়ের চা নিয়ে চলে আসলাম ঘরে। এখন আমি আর মেয়ে চলো চাটা খেয়ে নিই।
গুড ইভিনিং, একটু আগে বললাম আফটারনুন, এখন বলছি ইভিনিং। ঘুম হয়নি, ওই যে ওই দিদিরা এসেছিলো, তো ওদের চা করে দিলাম, কোল্ড ড্রিঙ্কস দিলাম প্রথমে, মিষ্টি দিলাম, মিষ্টিতে একজন খেয়েছে আর একজন একটা তুলে নিয়েছে, আর কেউ খায়নি। আর চা দিলাম, চা খেয়েছে সবাই। তো যাই হোক, এখন এই যে আমার আর আমার মেয়ের চা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এখন আমরা মা মেয়ে চা খাবো, আর ওরা তো সব চলে গেছে, 5টা 17 ট্রেন ধরবো, এখন পুরো বাজে 5টা, জানি ওরা না বেরোলে ট্রেন পাবে না। তো যাই হোক ওরা চলে গেল, আমি আর মেয়ে এখন বসে বসে চা খাই আর একটু ফোন ঘাঁটি, ফোন দেখি। আজকে ঘুম আর হলো না, তো চলো পরে আবার আসছি। পরন্ত বিকেল তোমাদের সাথে শেয়ার করতে অনেক দিন পর ছাদে আসলাম। মানে ছাদেই দুদিন তিন দিন ধরে আমি পুজো দিচ্ছি, আমি উঠছি, কিন্তু ছাদটা শেয়ার করি না আমি অনেক দিন। যাই হোক সন্ধে দিলাম, দিয়ে ছাদে আসলাম। আর আজকে না দুপুরবেলা জামা কাপড় মেলা হয়েছিল না, প্রথমত বৃষ্টি হচ্ছিলো, আর সকালবেলা যেহেতু আমি পুজো দিয়েছি আর আসিনি। ভেবেছিলাম মেয়ে হয়তো দেবে, মানে মেলবে, কিন্তু মেয়েও মেলেনি। এই এখন সব মেললাম, চালার নিচে তো আমার অসুবিধা হয় না, সারা রাত থাকলেও সমস্যা নেই। তো মেললাম, সন্ধে দিলাম, এবার নিচে যাব। আর রাতে আজকে রান্না নেই, রান্না নেই হচ্ছে বরমহাশয় নিমন্ত্রণ আছে, আর আমাদের দুপুরবেলা যা রান্না সবই আছে, পনির আছে, কচু শাক আছে, ডাল আছে, আর কি চাই, তো ওটা দিয়ে হয়ে যাবে আর কি। এই তো আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে, এই দুপুরবেলার একটু আগ দিয়ে একটু বৃষ্টি হলো। এই তো আর ছাদটা আমি এত সুন্দর করে মানে পরিষ্কার করেছি, কি বলবো, মানে এত আমি আসি না বলে এত অপরিষ্কার হয়েছিল, আর এত সুন্দর পরিষ্কার হয়েছে। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো সব টবগুলো পরিষ্কার করে ফেলেছি, ঠিক আছে, মরা মরা হয়ে গেছিলো, ওপর দিয়ে সব কেটে কুটে একদম পরিষ্কার করে ছাদটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি। ছোটো ছাদটাকেও তাই, এদিকের এই গাছগুলোকেও এপাশ থেকে এপাশে দিয়েছি, এই যে, ঠিক আছে, এদিকের এই যে এই গাছগুলোও এরকম। আবার কিছু টব খালি হয়ে গেছে, খালিগুলো এপাশে রেখে দিয়েছি। তো মোটামুটি যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। আর এই গাছগুলো না আগে এপাশে ছিল, এখন আমি এপাশে দিয়েছি, কেননা এপাশে শেড রয়েছে তো বৃষ্টি হলে জলটা পড়ে না, তাই এপাশে দিয়েছি জলটা পড়ার জন্য। তো গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো এবার নিচে যাই, মেয়ে পড়ছে, আমার তো চা খাওয়া হয়ে গেছে আজকে, একটু বসি ওর সঙ্গে গল্প করি। রাত বাজে 10:45, ডিনার কমপ্লিট। দুপুরবেলার মতন এই একই খাওয়া খেয়েছি, তাই আর ডিনারটা শেয়ার করলাম না। তো আমি আর মিষ্টু শুয়ে পড়েছি, আর আরেকজন তো এখনও আসেনি, এই জাস্ট ফোন করলাম, বললো হ্যাঁ চলে এসছি, আসছি। তো সারাদিন দেখো চশমা পরিনি, এখন চশমা পরে বসে আছি, কীরকম অবস্থা আমার। সারাদিন আমাকে ডাক্তার সবসময় মানে অল টাইম চশমা পরে থাকতে বলেছে, সেখানে আমার একটুও চশমা পরা হয় না, মানে এটা এত বাজে স্বভাব আমার, কি বলবো। যাই হোক, তো চলো ডিনার যখন হয়ে গেছে আর ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.